শুভেচ্ছা ও সালাম। ইউটিউবে বিশেষ লাইভে আপনারা যারা আমাকে ফলো করেন এবং দেখেন তাদেরকে আন্তরিকভাবে thank you. আসলে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শিক্ষার বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। শিক্ষা এমন একটা প্ল্যাটফর্ম, আমরা জেনে থাকি education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা তিন ধরনের হয়ে থাকে: আনুষ্ঠানিক শিক্ষা, অনানুষ্ঠানিক শিক্ষা এবং উপানুষ্ঠানিক শিক্ষা। তো আমাদের আনুষ্ঠানিক শিক্ষা, যে শিক্ষার মাধ্যমে আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষাটা পেয়ে থাকি সেটা হচ্ছে আনুষ্ঠানিক শিক্ষা। এবং এই শিক্ষার বাইরেও আরেকটা শিক্ষা রয়েছে, যেটা হচ্ছে অনানুষ্ঠানিক শিক্ষা, যেটা আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বাইরে, বিশেষ করে একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, বাবা মার কাছ থেকে যে শিক্ষাটা পেয়ে থাকে সেটাই হচ্ছে অনানুষ্ঠানিক শিক্ষা। অনানুষ্ঠানিক শিক্ষার মাধ্যমে অনেক কিছু শেখা যায় এবং আমাদের জীবনের শুরু থেকে আসলে অনানুষ্ঠানিক শিক্ষা দিয়ে আমাদের যাত্রা শুরু হয়। এবং স্পেশালি মা জাতিদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো, একজন সন্তানকে যদি সঠিকভাবে গাইডলাইন করেন, তাকে প্রপার শিক্ষাটা দেন, তাহলে সে অবশ্যই ভালো কিছু করবে এবং ওই শিক্ষার মাধ্যমে সে আস্তে আস্তে যখন বড় হবে তখন তার দ্বারা অবশ্যই জাতি উপকৃত হবে। আমাদের খুব স্বশিক্ষায় শিক্ষিতের মানুষের খুব অভাব, শিক্ষিত মানুষের খুব অভাব। আমাদের শিক্ষাটা আসলে স্বশিক্ষিত বা স্বশিক্ষায় শিক্ষিত আমরা হতে পারতেছি না। আমাদের সভ্য মানুষ হওয়াটা এখন খুব জরুরি হয়ে পড়েছে। এই যে ভ্রাতৃত্ববোধ, মমতাবোধ, সিম্প্যাথি, সহানুভূতি, হিউম্যানিটি, এই সব কিছু মিলে আসলে আমরা মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত উপাধি দিয়েছেন, আমাদের বুদ্ধি বিবেক সব কিছু দিয়েছেন। এটাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। এটাকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাই অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো। আসলে আল্লাহ তাআলা কত মহান, একমাত্র মানুষ জাতি এবং মানব জাতি তার মেধাটাকে একদম জিরো টলারেন্স থেকে শুরু করে তার মেধাটাকে সঠিকভাবে প্রয়োগের মাধ্যমে ইউটিলাইজ করে করে সে অনেক বলতে বহুদূর পর্যন্ত সে এগিয়ে যেতে পারে।
আমরা চাই আধুনিক এবং মানবিক এবং সম্প্রীতিমূলক যে ভালোবাসা, সবার প্রতি সিম্প্যাথি, হৃদ্যতা, এই সব কিছুই আসলে থাকা উচিত একজন মানুষ হিসাবে। সম্প্রতি একটা বিষয় খেয়াল করতেছি, আমাদের মানুষের প্রতি মানুষের যে একটা সহানুভূতি, সহমর্মিতা খুব ল্যাকিংস হয়ে গেছে। মানবিকতা বলতে কিছু নাই, ভালোবাসা নাই, সিম্প্যাথি নাই। তো এটাকে কীভাবে আসলে এনরিচ করা যায়? আমি যদি কাউকে হেল্প করি, কাউকে উপকার করি নিঃস্বার্থভাবে, অবশ্যই সে আমার নিঃস্বার্থভাবে উপকার করবে। এটাই হওয়া উচিত। আসলেই বলার কোনো ভাষা নাই। একটি কথাই বারবার মনে পড়ে যায়, সেটা হচ্ছে বর্তমানে আমরা যারা শিক্ষিত আছি, আমরা কি আদৌ পারতেছি সমাজটাকে চেঞ্জ করতে? পারতেছি না। আমি আমার ক্লাসে নৈতিকতা আদর্শের কথা বলি, মানবিকতার কথা বলি, সহমর্মিতার কথা বলি। আমরা ছোট বাচ্চাদেরকে যা শিখাবো, তাদেরকে যেভাবে প্রপার গাইডলাইন দেব, তারা তাই শিখবে। অবশ্যই তাদেরকে সঠিক পরামর্শ, জীবন সম্পর্কে উপলব্ধি করা, বাস্তব জীবন সম্পর্কে রিয়েলাইজ করানো, এটা খুবই এসেনশিয়াল। এবং এখন যারা পড়াশোনা করতেছে, এসএসসিতে, ইন্টারমিডিয়েটে প্লাস পায় দেখি, কিন্তু ইউনিভার্সিটি গিয়ে তারা ভালো কাঙ্ক্ষিত জায়গায় লক্ষ্যস্থলে পৌঁছতে পারতেছে না। বেসিক নলেজ নাই, বেসিক স্কিল ডেভেলপ নাই। এসব না থাকার কারণে তারা বেশি দূর আগানো তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এবং এই বেসিক নলেজটা অবশ্যই খুব দরকার জীবনের জন্য। কথায় আছে যে পুঁথিগত বিদ্যা পরে হস্তে ধন, নহে বিদ্যা নহে হলে প্রয়োজন। অবশ্যই নিজেকে এমনভাবে তৈরি করা উচিত প্রত্যেকটা মানুষকে, সে যেন not only Bangladesh, পৃথিবীর যে কোনো জায়গায় তার দক্ষতা, কোয়ালিটি দিয়ে সে যেন কিছু করার যোগ্যতা অর্জন করতে পারে। আরও অনেক খেয়াল করি, যেমন আমাদের দেশ থেকে অনেক মানুষ যারা আনস্কিল্ড, তারা দেশের বাইরে যায়, বৈদেশিক মুদ্রা উপার্জন করে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বা পাকিস্তান, তারা দেখা যেতেছে যে একই কাজ করে তাদের স্যালারি স্ট্রাকচারটা অনেক বেশি, কারণ তাদের সেই কোয়ালিটি আছে। তো আমাদের সেই ন্যূনতম একটা ক্রাইটেরিয়া এবং স্কিল ডেভেলপ করাটা আসলে খুব এসেনশিয়াল। থিওরিক্যালি পড়াশোনার পাশাপাশি বাস্তবমুখী শিক্ষাটা খুবই জরুরি জীবনের জন্য।
অর্থাৎ কী ধরনের রিকোয়ারমেন্ট তারা দিয়ে থাকেন, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী ওই ক্যাটাগরি স্কিল ডেভেলপ করা উচিত। একটা মানুষ যদি যে কোনো একটা বিষয়ে স্কিল ডেভেলপ করে, সেই স্কিলটাকে যদি সে যথাযথভাবে কাজে লাগায়, অবশ্যই সে ভালো কিছু করবেই, মাস্ট। দিন শেষে একটা বড় বিষয় হচ্ছে, মানুষ চিরদিন বাঁচে না, কীর্তি মানে মৃত্যু নাই। আদর্শ নৈতিকতা খুবই অভাব, হিউজ ল্যাকিংস, এটা হিউজ। তো আমি আমার জায়গা থেকে ছোটোবেলা থেকে বাবা মার যে শিক্ষাটা পেয়েছি, বাবা মা সবসময় শাসন করতেন, কীভাবে চলতে হবে, পথ চলতে হবে, জীবন সম্পর্কে সবসময় উপদেশ দিতেন, ভালো মন্দ বিচার বিশ্লেষণ করতেন, এটা তোমাকে এটা করতে হবে, তোমাকে এটা করা যাবে না। সবসময় রেস্ট্রিক্টেড লাইফ লিড করতে হয়েছে। আসলে ওই জায়গা থেকে খুব মিস করি যে আলহামদুলিল্লাহ বাবা মার শিক্ষাটা জীবনের জন্য অনেক বেশি কাজে লাগছে। প্রত্যেকেরই আসলে স্বশিক্ষায় শিক্ষিত হওয়াটা খুবই দরকার, এটা খুবই এসেনশিয়াল হয়ে পড়েছে। এবং আপনারা যারা গার্ডিয়ান আছেন, আপনাদের ছেলেমেয়ে আছে, তাদেরকে সঠিকভাবে গাইডলাইন দেন। তাদেরকে যেভাবে পরিচালিত করবেন তারা ওইভাবে পরিচালিত হবে। নিউটনের সূত্রের ভাষায় বলতে হয়, তৃতীয় সূত্রে একটা কথা আছে যে every action is equal and opposite reaction. আমি আমার বাচ্চাকে, আমার সন্তানকে যেভাবে গাইডলাইন দিব, যেভাবে শিখাবো, সে ওইভাবে পরিচালিত হবে। অতএব তাকে ছোটোবেলা থেকে মিথ্যা কথা বলা থেকে বিরত রাখা, সদা সত্য কথা বলা, তাকে ভালো একটা পরিবেশ দেওয়া, বাজে কোনো পরিবেশে যেন সে যেন ইনভলভ না হতে পারে তার প্রতি কেয়ারিং করা, শাসন, আদর, সোহাগ সবই দরকার। সব কিছু যখন যেটা যেভাবে লাগবে ঠিক ওইভাবেই প্রয়োগ করতে হবে। দিন শেষে শিক্ষকতা পেশায় আছি, শিক্ষকতা অবশ্যই একটা মহান পেশা। আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু শেখানোর জন্য একজন শিক্ষক হিসেবে। কারণ আমার সকালবেলা শুরুটা যদি বিদ্যা দিয়ে শুরু হয় এবং ভালো কাজ দিয়ে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত ভালো জ্ঞান দেওয়া হয়, সেটা যদি 10%ও যদি কাজে লাগে এবং বাস্তব জীবনে যদি তারা কাজে লাগাতে পারে, ওইটাও আমি মনে করি বেনিফিট। আমার ওই জায়গা থেকে আমার সার্থকতা মনে হবে। একজন শিক্ষক হিসেবে এটাই বড় পাওয়া। আমরা জাতিগতভাবে আমাদের ডেভেলপ হতে হবে, আমাদের হীনমন্যতা থেকে বেরিয়ে আসতে হবে। একদম এটা খুব জরুরি হয়ে পড়েছে, হীনমন্যতা থেকে। এবং স্বজন প্রতি সহানুভূতি, সহমর্মিতা, একজন মানুষ বিপদে পড়লে তার পাশে থাকা, সবাই সবাইকে হেল্প করা। একটা জাতি কীভাবে ডেভেলপ হয়? নিজে নিজে কখনো ডেভেলপ হতে পারে না। আমরা স্টোরি পড়েছি যে ইউনিটি স্ট্রেংথ, একতাই বল, এটা সত্যি। এরকম গল্প আমরা পড়েছি। সেই ইউনিটি থাকা দরকার জাতিগতভাবে, তাহলে দেখা যাবে আমাদের যে বাংলাদেশ সেটা আরও বেশি ডেভেলপ হবে, আরও বেশি উন্নত হবে এবং বিশ্বের দরবারে অবশ্যই মাথা উঁচু করতে পারবে। সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশে প্রচুর মেধাবী স্টুডেন্ট রয়েছে, যারা ভালো হ্যান্ডসাম স্যালারি, ভালো সুযোগ সুবিধা, অপরচুনিটি যখন তারা দেশের বাইরে পায়, তখন তারা কেউ দেশে থাকতে চায় না। তারপর আরও কথা বললে আসলে অনেক কথা বলতে হয়। আমাদের দেশে রোড অ্যাক্সিডেন্ট এটা এত পরিমাণ বেড়েছে, মানুষের মৃত্যুটা মানে একদম মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রাস্তাঘাটে চলতে গেলে ভয় লাগে, আতঙ্ক লাগে, কোনো ডিরেকশন নাই, কোনো নির্দেশনা নাই, যে যেভাবে পারতেছে সে সেভাবে চলতেছে। সব কিছু একটা নিয়মতান্ত্রিকভাবে চললে এ দেশটাকে আসলে সুন্দর করা সম্ভব। ডিসিপ্লিনের অভাব, হিউজ ডিসিপ্লিন এবং ম্যানেজমেন্টের খুব ল্যাকিংস। কিছুদিন আগে এক প্রবাসী তার পরিবার সহ, তার পরিবার তাকে রিসিভ করতে গেছে এয়ারপোর্টে। আসার সময়, ব্যাক করার সময় তারা পানিতে পড়ে মৃত্যুবরণ করেছেন। খুবই দুঃখজনক, মর্মান্তিক। এই যে বেদনাদায়ক কষ্ট, একটা মানুষের, কতগুলা মানুষের তাজা প্রাণ ঝরে গেল। জীবনটা আসলে এই যে মানুষের জীবনে তার এত শ্রম ঘাম দেওয়ার পরে একটা অ্যাক্সিডেন্ট তার জীবনের সমস্ত কিছু ধ্বংস করে ফেলছে। এবং একজন ফ্যামিলির, পরিবারের একজন কর্তা থাকে, তার উপর ডিপেন্ড করে তিন চারজন পরিবার, তিন চারজন ফ্যামিলি মেম্বার তার উপর ডিপেন্ড করে। যার জন্য আসলেই আমাদের লাইফ সিকিউরিটি খুব ল্যাকিংস, লাইফের সিকিউরিটি নাই। যার জন্যই তারা ভালো স্টুডেন্ট যারা থাকে, যারা বুয়েটে পড়াশোনা করে, কেমিক্যাল ইঞ্জিনিয়ার পড়াশোনা করে বা আদার্স অনেক ডিপার্টমেন্ট রয়েছে, মেকানিক্যাল থেকে শুরু করে, তারা যখন অপরচুনিটি পায় তখন তারা বিদেশে গিয়ে সেটাকে প্রমোট করে এবং আরও বেশি ডেভেলপ হয়। এতে আমাদের দেশে সুনাম বয়ে আনার কোনো সুযোগ থাকে না। এদেরকেও অবশ্যই গভর্নমেন্টের উচিত ভালো একটা হ্যান্ডসাম স্যালারি দিয়ে তাদেরকে কীভাবে প্রপারলি ইউটিলাইজ করা যায়। আমরা শুধু ধার করি, আমরা বাইরের দেশ থেকে পণ্য আমদানি করি, ধার করি। আমাদের নিজস্ব মেধাটাকে ইউটিলাইজ করে আমরা নিজেরাই কিছু তৈরি করতে পারি, এটা আমাদের মধ্যে নাই। এই জিনিসগুলো খুবই এসেনশিয়াল জীবনের জন্য, খুব খুবই এসেনশিয়াল।
সর্বোপরি আমাদের একতাবদ্ধ হয়ে সবাই সবার প্রতি সহমর্মিতার দৃষ্টিতে থাকা উচিত। একজন মানুষ অন্যায় করেছে, তাকে যদি সেই সুযোগটা দেওয়া হয় এবং সে যদি তার নিজে থেকে রিয়েলাইজ করে যে হ্যাঁ, এটা আমার ভুল হয়েছে, এবং স্যাক্রিফাইস মাইন্ডেড যদি হয় সবাই সবার প্রতি, তাহলে আসলেই সুন্দর সুষ্ঠু একটা পরিবেশে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর মধ্যে এত সুন্দর একটা দেশ, এত প্রাকৃতিক সৌন্দর্য সম্পন্ন একটা দেশ। যদিও ষড়ঋতুর দেশ নাই এখন, তারপরেও যতটুকু আছে আলহামদুলিল্লাহ। সত্যি আগে তো এক সময় ভাবতাম যে দেশের বাইরে না জানি কত সুন্দর, এখন এই ইন্টারনেটের যুগে এসে বোঝা যায় আসলেই আমরা বাংলাদেশের মানুষ ডিসিপ্লিন নাই, বাট সব কিছু মিলে ওভারঅল কিন্তু খারাপ না, ভালো আছে অনেক। আমাদের দেশে কি হয় না, কি ধরনের সব ধরনের কাল্টিভেট করা যায়, সব ধরনের চাষাবাদ হয় এখানে, যেখানে সোনার দেশ বাংলাদেশ, আসলেই সোনার দেশ বাংলাদেশ। কিন্তু আমরা মানুষগুলো যদি জাতিগতভাবে সোনার মতো হয়ে যাই, তাহলেই এই দেশটা সত্যিকার অর্থে স্বর্ণের দেশই হবে, আনডাউটলি। আর শিক্ষার্থীদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, মানবিক হতে হবে, আদর্শ মানুষ হতে হবে, সবাই সবাইকে হেল্প করতে হবে, সাপোর্ট দিতে হবে। তাহলে ঠিকই আমরা জাতিগতভাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করতে পারবো। আমাদের কি নেই? আমাদের মেধা, যোগ্যতা, দক্ষতা সবই আছে, শুধু সঠিক সঠিক প্রয়োগের অভাব, সঠিক নেতৃত্বের অভাব। এই গুণাবলীগুলো যদি সম্পন্ন হয়, আসলেই মানে কতটুকু আগানো সম্ভব, যেটা আসলে ভাষা মানে আনডিসকাসেবল এক কথা বলা যায়। যাই হোক, আপনাদের সাথে কিছু কথা, মনের আবেগের কথা শেয়ার করলাম, এবং আমার ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি না করে থাকেন অবশ্যই করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, পরামর্শ দিবেন কী বিষয়ে কথা বলা যায়, অবশ্যই সেটা পজিটিভলি, উইদাউট পলিটিক্স। এটা ছাড়া বাকি সব ধরনের কথাই হবে। আমি politics I don't like totally, বাকি সব কিছুর মধ্যে আমি আছি ইনশাল্লাহ। তো thank you সবাইকে, আবারও ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা।